একটি বাঁশদণ্ডে একটি বানর এক মিনিটে চার ফুট ওঠে, পরবর্তী মিনিটে তিন ফুট নেমে যায়। কি চেনা লাগছে না? ছোটবেলায় এই অঙ্কটা নিয়ে মাথার চুল ছেঁড়েননি এমন বাঙালি ছাত্র খুঁজে পাওয়া আজকের দিনে মুশকিল। পরীক্ষার আগের বুক ধড়ফড় আর অঙ্কের ভয়, এই দুইয়ের মাঝে ঢাল হয়ে যিনি দাঁড়িয়ে থাকতেন তিনি আর কেউ নন, আমাদের সবার পরিচিত কেশবচন্দ্র নাগ, সংক্ষেপে K C. Nag. মাত্র তিন বছর বয়সে হারান বাবাকে। বিজ্ঞানে প্রথম বিভাগে পাশ করেও তিনি বেছে নিয়েছিলেন শিক্ষকতাকে। কেশবচন্দ্র নাগের জীবনের মোড় ঘুরে যায় এক অদ্ভুত ঘটনায়, যখন তার পড়ানোর কায়দায় মুগ্ধ হয়ে স্যার আশুতোষ মুখোপাধ্যায় তাকে নিয়ে আসেন মিত্র ইনস্টিটিউশনে। শুধু অঙ্ক নয়, তিনি সাহিত্যিকদের আড্ডায় নিয়মিত যেতেন। সেখানেই কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অনুরোধ করেন অঙ্কের বই লেখার। আর সেই অনুরোধ রাখতেই উনিশশো পঞ্চাশ সালে প্রকাশ করেন তার সেই বিখ্যাত নবপাটিগণিত। গম্ভীর দেখতে ছাত্রদের প্রিয় এই শিক্ষকটি ছিলেন দেশপ্রেমীও। মহাত্মা গান্ধীর ভারত ছাড়ো আন্দোলনে যোগ দিয়ে তিনি খেটেছিলেন জেলও। ছিলেন মা সারদার দীক্ষিত শিষ্য। উনিশশো সাতাশি সালে এই মহান গণিত সাধক আমাদের ছেড়ে চলে যান। প্রযুক্তি এসেছে, ক্যালকুলেটর এসেছে, কিন্তু K C. নাগের সেই বাঁদর আর তৈলাক্ত বাঁশের অঙ্ক আজও আমাদের নস্টালজিক করে তোলে। ভিডিওটি ভালো লাগলে বইয়ের দেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।